সরাসরি দোকানে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, 500 টাকা ডিসকাউন্ট। সহজ ঠিকানা ঢাকা গুলিস্তান, মেয়র হানিফ ফ্লাইওভার পাশেই কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান।
সবচেয়ে কম দামে এবং পাইকারি দামে যারা আপনারা সোলার প্যানেল ক্রয় করতেছেন সেক্ষেত্রে আপনাকে আসতে হবে ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স, আর তার পাশে সুন্দরবন স্কোয়ার মার্কেট। আর এই যে এদিকে যাবেন, এটা হলো Dhaka Nawabpur, Dhaka Nawabpur machineries market বিক্রি করা হয়। আপনারা যারা machineries item, electric item, solar item কিনতে হলে অবশ্যই আপনারা সরাসরি মার্কেটে আসতে হবে।
প্রতিদিন তো ছোট প্যাকেজ দিয়ে শুরু করি, আজকে একটু বড় সোলার প্যাকেজ দিয়ে শুরু করব।
ওকে,
250 ওয়াট একটা সোলার প্যাকেজ
250 সোলার দিয়ে ফ্যান চলবে কয়টা, লাইট চলবে কয়টা ভাই?
ভাই, ফ্যান চলবে 5টা,
250 সোলার প্যাকেজে 5টা ফ্যান চলবে।
জি 8 ইঞ্চি একটা ফ্যান চলবে, 12 ইঞ্চি দুইটা ফ্যান চলবে, 16 ইঞ্চি দুইটা ফ্যান চলবে, এই ধরনের 10টা লাইট চলবে।
ওকে, 12 ইঞ্চি দুইটা, মোট 5টা ফ্যান। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সোলারে ফ্যান, সোলারে লাইট চালাতে চান, আজকে পুরো ভিডিও দেখতে পারেন। প্রতিদিন তো আমরা হাইব্রিড দেখা, আসলে গরিবের মধ্যবিত্তদের জন্য আপনার বাসা বাড়িতে সারাদিন লাইট ফ্যান চলবে, সেই সকল প্যাকেজ আজকে ভিডিও দেখানো হবে। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। রিপন ভাই, ভিডিওটা পুরোটা দেখবে ভাই, সহজ ঠিকানা বলে দেন তো ভাই।
সহজ ঠিকানা ঢাকা গুলিস্তান, মেয়র হানিফ ফ্লাইওভার পাশেই কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান, solar power energy.
Solar power energy, সরাসরি দোকানে আসলে সবচেয়ে বেশি ভালো হবে।
জি, সব একটা অ্যানাউন্স প্রথমেই বলি, আপনার আমাদের ভিডিওগুলো কিন্তু অনেকে কপি ক্লোন করে আমাদের নাম্বারের ব্যতীত তাদের নাম্বার দিবে, তাদের লোকেশন দিবে, দিয়ে আপনার কাছে অ্যাডভান্স চাবে। এই অ্যাডভান্স যারা দিবেন, অনেকে আমাদের কাছে ফোন দেয়, আমি অ্যাডভান্স আপনার ভিডিও দেখে করছি কিন্তু আমি মাল পাই নাই। তো যারা প্রতারণার শিকার না হন, এই জন্য আমি বারবারই বলি, ভিডিও কলে দেখে বুঝে অর্ডার কনফার্ম করবেন।
মানে ভাইয়ের পুরাতন 2 বছর আগের ভিডিও, যেখানে মনে করেন সোলার ছিল 15 টাকা বা 16 টাকা ওয়াট, 3 বছর আগের ভিডিওগুলো নিয়ে আবার এখানে বুশ করতেছে তারা ফেসবুক বুশ করে ভাইয়ের নাম্বারে বলে যে ভাই আমি সোলার কিনছি, টাকা পাঠিয়ে দিচ্ছে, ওরে 500-1000 টাকায় লাভ, ওইভাবে কিন্তু নিচ্ছে।
জি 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 ভাই, আমাদের প্রবাসী ভাইদের এই ধরনের প্রতারণা অনেক হয়, আমাদের কাছে প্রতিনিয়ত এই ধরনের ফোনগুলো আসে। অবশ্যই বারবারই বলি, হয় যদি সুযোগ থাকে দোকানে সরাসরি লোক পাঠিয়ে দিবেন এবং ভিডিও কলে দেখে আপনি প্রোডাক্ট ক্রয় করবেন।
ইনশাআল্লাহ ভাই। প্রথমে ভাই কোন প্যাকেজ দিয়ে শুরু করবেন ভাই?
বাল্ব অথবা টিউবলাইট যে কোনো একটা নিতে পারবেন।
টিউবলাইট, 10টা লাইট 5টা ফ্যান, 34,000 কত টাকা ভাই?
তাছাড়া জি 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 34,500 টাকা, 130 এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, যেটা আপনার হ্যামকো, বলবো, রহিম আফরোজ।
130 এমপের ব্যাটারি,
আপনি আমাদের এই যে নতুন যে ব্যাটারিটা আসছে, এটা কিন্তু জি ম্যাক্সের ব্যাটারি, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটাও নিতে পারবেন আপনি।
জি ম্যাক্স সোলার ব্যাটারি। আচ্ছা আচ্ছা, আর কি দিবেন ভাই?
এর সাথে থাকবে আপনার 250 ওয়াট একটা মনো এ গ্রেডের solar panel, battery cable, panel cable, wiring cable, তোর 8 ইঞ্চি ফ্যান একটা, 12 ইঞ্চি ফ্যান দুইটা, 16 ইঞ্চি ফ্যান দুইটা, 20 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, চায়নাটাও নিতে পারবেন বা লোকাল আমাদের যে 5 বছর গ্যারান্টি যুক্ত এটাও নিতে পারবেন।
হুম আচ্ছা, হুম হুম
এই জায়গায় লেখাই আছে 5 ওয়াটের বাল্ব অথবা টিউবলাইট, আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা নিতে পারবেন।
হুম হুম আচ্ছা,
তাছাড়া এটার মাধ্যমে আপনি মোবাইল চার্জ করাইতে পারবেন, ওয়াইফাই রাউটার চালাতে পারবেন, চাইলে একটা টিভিও চালাতে পারবেন।
ওকে, হুম হুম ওকে।
এই ধরনের একটা ডিভাইস আমরা দিয়ে দিব ভাই।
আমি দর্শকদের বলবো ভাই, আমরা জাস্ট ফ্যান বলবো, লাইটের কথা বলবো, আর বাকি যেগুলো আইটেম প্রত্যেকটা সোলার প্যাকেজেই পাবেন।
যে গ্যারান্টি যদি বলি একটু, প্যানেল গ্যারান্টিটা কিন্তু 30 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি 5 বছর।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি হ্যামকো বলবো, রহিম আফরোজ নিলে আপনার 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, এবং আপনার জিম্যাক্স, জ্যাকো এগুলো নিলে 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম হুম আচ্ছা, ওকে।
বাল্বের গ্যারান্টি থাকবে 5 বছর এবং কন্ট্রোলারের গ্যারান্টি থাকবে 5 বছর।
দেখুন ভাই, সোলার কোনটা দিবেন অনেকে জিজ্ঞাসা করে।
ভাই সোলার আমাদের এই যে ভাই এই পাশেই কিন্তু সাজানো আছে মনো এ গ্রেডের সোলার প্যানেল।
মনো
এদিকে আসেন একটু দেখা দেন, 250 watt high efficiency solar panel, German technology, কোম্পানির নাম, এগুলো কিন্তু সব গ্লাসের ভিতরে লেখা থাকবে।
German technology. আচ্ছা, লেখা থাকবে এ গ্রেডের সোলার।
জি, এ গ্রেডের সোলার প্যানেল।
ওকে, এটা 30 বছরের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন ভাই 34,500 টাকা। এখানে আর কোনো কিছু কি অফার আছে কিনা?
ভাই এটা আমাদের একদম সর্বনিম্ন, মানে সবকিছু মিলে এই প্যাকেজটা রেট আসছিল আমাদের 38,000 টাকা।
আচ্ছা,
তা আমরা কিন্তু এটা ডিসকাউন্ট করে দিয়ে 34,500 টাকায় রাখছি। যদি আপনার ভিডিও দেখে দোকান পর্যন্ত কেউ আসে তাদের জন্য আরো 500 টাকা লেস।
34,500। হ্যাঁ, মানে বাংতি টাকাটা নেবেন না।
জি জি, 34,000 টাকা নিব।
ওকে, 34,000 টাকা পেয়ে যাবেন।
চাইলে আপনি সারা বাংলাদেশে এটা কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন, হোম ডেলিভারিতেও নিতে পারবেন।
হুম, ওকে, সেকেন্ড প্যাকেজ ভাই।
রবিউল ভাই, যাদের বাসায় 2টা ফ্যান 4টা লাইট চলবে, একদম ছোট ফ্যামিলি যাদের, হ্যাঁ, তাদের জন্য কিন্তু 65 ওয়াট একটা সোলার প্যাকেজ
হুম, আচ্ছা, 65 ওয়াট সোলার প্যাকেজ,
মাত্র 11,800 টাকা। ইতিহাসের সেরা রেট ভাই আজকে
65 ওয়াট সোলার প্যাকেজ 11,800 টাকা এই গরমে।
মার্কেট এই গরমে ভাই মার্কেটে কেউ দিতে পারবে না আপনাকে 11,800 টাকায় 65 ওয়াট সোলার প্যাকেজ।
আচ্ছা, ওকে,
কি কি থাকবে একটু দেখায় দেন।
এ গ্রেডের সোলার প্যাকেজ থাকবে। ওকে, বলেন।
65 ওয়াট একটা মনো এ গ্রেডের সোলার প্যানেল থাকবে, 12 ইঞ্চি 2টা টেবিল ফ্যান থাকবে, 4টা এলইডি বাল্ব থাকবে অথবা টিউবলাইট থাকবে, আপনি যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চারটা, ওকে, চার্জ কন্ট্রোলার, হুম, আচ্ছা
একটা চার্জ কন্ট্রোলার থাকবে, আপনার ব্যাটারি কেবল থাকবে, প্যানেল কেবল থাকবে। ব্যাটারি ক্ষেত্রে যদি একটু বলি, ব্যাটারি থাকবে 30 এম্পিয়ারের হ্যামকো, বলবো, জ্যাকো, জিম্যাক্স।
আচ্ছা,
আপনার এই জায়গায় কিন্তু ডিটেলস লেখা আছে, আপনি স্ক্রিনশট দিয়ে আপনি ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন।
হুম হুম
তাছাড়া আপনার এই জায়গায় 10 এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার, মোবাইল চার্জারের ব্যবস্থা থাকবে, সুইচ থাকবে, স্ট্রাকচার থাকবে, কেবল ক্লিপ থাকবে।
হুম,
এক কথায়
সবকিছু সহ 11,800 টাকা।
জি 11,800 টাকা।
ফ্যান চলবে কয়টা ভাই?
ফ্যান চলবে 2টা, লাইট চলবে 4টা,
ফ্যান দুইটা, লাইট চারটা, সারাদিন আপনার বিদ্যুৎ ছাড়া সারাদিন কিন্তু আপনার সোলারের মাধ্যমে চলবে।
সারা বাংলা জি সারাদিন। অনেকে প্রশ্ন করে ভাই রাত্রে কয় ঘন্টা ব্যাকআপ দিবে? আপনি যদি সব একসাথেও চালান 6 থেকে 7 ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা, ব্যাটারি যদি ভালো ব্যাটারি দেওয়া হচ্ছে।
জি, ব্যাটারি যদি ফুল চার্জ থাকে।
আচ্ছা,
এরপরে আপনি যদি লোড কম করে চালান, দেন 5টা 4টা লাইট নিয়েছেন, 4টা লাইট তার একসাথে চলবে না, আপনি 2টা লাইট চালাইছেন বা লাইট রাত্রে চলে না, ফ্যান 2টা যদি চালান সারা রাত ব্যাকআপ পাবেন আপনি।
হুম, সারা ব্যাকআপ পেয়ে যাবেন মাত্র 11,800 টাকা। থার্ড প্যাকেজ রিপন ভাই।
কি তো
ভাই 3টা ফ্যান, 5টা লাইট,
তিনটা ফ্যান পাঁচটা লাইট সারাদিন কারেন্ট ছাড়া চলবে সোলারের মাধ্যমে, সম্পর্কই নাই।
এটার সাথে কারেন্টের কোনো সম্পর্কই নেই। আপনি নিজে এই সেট আপটা নেবেন, বাসা আলাদাভাবে ওয়ারিং করে নিলে সূর্যের আলো থেকে সারাদিন আপনার 3টা ফ্যান 5টা লাইট তো চলবেই, রাত্র 7 থেকে 8 ঘন্টা একটানা ব্যাকআপ পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, একটানা ব্যাকআপ পেয়ে যাবেন।
জি, এটা 100 ওয়াটের একটা প্যাকেজ, 40 এম্পিয়ার ব্যাটারি, 3টা ফ্যান, 12 ইঞ্চি 2টা ফ্যান, 16 ইঞ্চি এই ধরনের একটা ফ্যান, তাছাড়া 5টা টিউবলাইট অথবা বাল্ব আপনি নিতে পারবেন।
ব্যাটার হুম আচ্ছা হুম আচ্ছা ওকে
থাকবে চার্জ কন্ট্রোলার একটা 10 ampere, battery cable, wiring cable, panel cable, এভরিথিং.
হুম আচ্ছা,
ভাই এক কথায় আপনি এটা সেট আপের জন্য যা যা প্রয়োজন সব পেয়ে যাবেন আমাদের এই প্যাকেজে মাত্র 17,500 টাকায়।
সব পেয়ে যাবেন। আচ্ছা, 17,500 টাকায় পেয়ে যাবেন এই প্যাকেজটি। আর ভাই যদি সরাসরি দোকানে আসে 500 টাকা মাইনাস করা যায়?
ভাই সরাসরি দোকানে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, 500 টাকা ডিসকাউন্ট। ভাই
500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। অবশ্যই বলতে হবে এই প্যাকেজে। আর এই হুবহু এই প্যাকেজটা আপনার কাছ থেকে না নিয়ে জাস্ট স্ক্রিনশট নিল, নিয়ে অন্য কোনো দোকানে যদি যাচাই করে কি আপনার সাথে বেশি হবে না কম হবে?
ভাই আমি বলবো আপনি স্ক্রিনশট নেন, মার্কেটে আরো 20টা দোকান থেকে যাচাই করেন, মালের কোয়ালিটি দেখবেন কি দিতেছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা যদি এইদিকে একটু দেখাই, প্যানেল যেটা আছে এটা কিন্তু 30 বছর গ্যারান্টি যুক্ত প্যানেল, ব্যাটারি কিন্তু 5 বছর গ্যারান্টি যুক্ত ব্যাটারি, চার্জ কন্ট্রোলার কিন্তু 5 বছর গ্যারান্টি।
হুম হুম আচ্ছা হুম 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 ওকে
এরপর এলইডি বাল্ব যেগুলো আছে এটাও কিন্তু আমরা 5 বছর গ্যারান্টি দিই। এবার কেউ যদি কম দামি মাল দেয়, আপনি কিন্তু ভাই বুঝবেন না জিনিসটা কম দামি কোনটা ভালো দামি কোনটা।
আচ্ছা,
কম দামি প্যানেল যদি দেন, আপনি যদি বলেন আমাকে নন গ্যারান্টি কোন মাল দিয়ে প্যাকেজ দেন, এটা কিন্তু আপনাকে 15,000 টাকা দেওয়াও সম্ভব ভাই।
ও আচ্ছা আচ্ছা, সুতরাং মাল কোয়ালিটি দেখে মাল নিতে হবে।
হ্যাঁ, মালের কোয়ালিটিটা দেখতে হবে। আপনি যদি 20 টাকার প্যানেল দিই আমি, তারপর ব্যাটারিটা একটু অন্য ব্যাটারি দিলাম, গ্যারান্টি ব্যাটারি না দিয়ে অন্য ব্যাটারি দিলাম, এরপর লাইটগুলো আমি নন গ্যারান্টি 30 টাকার লাইট দিয়ে দিলাম।
হুম হুম হুম
আমাদের গ্যারান্টি লাইট কিন্তু 150 টাকা এক একটা লাইট। আপনি 30 টাকা লাইট দিলে 5টা লাইটই কিন্তু আপনাকে প্রায় 500 টাকা 700 টাকা কমানো সম্ভব।
ও আচ্ছা, কমে যাবে। ওকে, 17,000 টাকা আপনি এসে পেয়ে যাবেন এই প্যাকেজটি। রিপন ভাই, তারপরে ভাই কোন প্যাকেজ?
এটা তো
150 ওয়াটের সোলার প্যাকেজ,
150 ওয়াট সোলার প্যাকেজ, যার মাধ্যমে আপনি 3টা ফ্যান, 12 ইঞ্চি 2টা, 16 ইঞ্চি একটা, 6টা লাইট।
এরকম তিনটা ফ্যান চালাতে পারবেন। আচ্ছা, তিন ঘরে তিনটা ফ্যান, ছয় ঘরে ছটা লাইট চালাবে সারাদিন।
জি, সারাদিন সোলার থেকে চলবে। এবং রাত্রে আপনাকে যে ব্যাটারিটা দেওয়া হবে, এই জায়গায় 80 এম্পিয়ার একটা ব্যাটারি দেওয়া আছে, হ্যামকো, বলবো, জ্যাকো, জিমেক্স যে কোনো একটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই ব্যাটারি দিয়ে আপনি কিন্তু রাত্রে সব যদি একসাথেও চালান লোড, 7 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পাবেন।
হুম ওকে
তো এই প্যাকেজটার মূল্য রাখতেছি মাত্র 25,500 টাকা।
হুম হুম
এটা সেট আপের জন্য অন্যান্য জিনিস যেগুলো আছে, চার্জ কন্ট্রোলার, ব্যাটারি কেবল, তারপর আপনার স্ট্রাকচার, ওয়ারিং কেবল, সবকিছুই কিন্তু আপনার এই প্যাকেজের সাথে থাকবে।
হুম হুম আচ্ছা
আলাদাভাবে আপনাকে কোনো কিছু কিনতে হবে না।
ওকে
তো এই প্যাকেজটা গ্যারান্টি ওয়ারেন্টি যদি একটু বলি, প্যানেল গ্যারান্টি থাকবে 30 বছর, ব্যাটারি গ্যারান্টি 5 বছর, চার্জ কন্ট্রোলার 5 বছর, এবং লাইট যেগুলো দিব এগুলো কিন্তু 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম হুম আচ্ছা ওকে,
কোনো ওয়ারেন্টি নাই যে আপনাকে সার্ভিস করে দিব বা আপনি ঠিক করে দিব এমন ধরনের। আপনি কোন সমস্যা হয়েছে নিয়ে আসবেন, ডাইরেক্ট চেঞ্জ এগুলা।
কত টাকা ভাই
25,500 টাকায় কিন্তু 150 ওয়াটের সোলার প্যাকেজ।
সোলার প্যাকেজ? তাছাড়া দোকানে আসলে পরে ভাই কিন্তু সবসময় 400-500 টাকা কম রাখে।
হ্যাঁ, দোকানে আসলে কিন্তু 500 টাকা করে ডিসকাউন্ট আমরা করে দিই।
হুম হুম।
আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এই দেখেন ভাই, আপনি এখানে প্রতারিত কেন হবেন? এই স্ক্রিনশটটা নেন ভাই, কিন্তু এখানে সবকিছু দিয়ে রাখছে, ঠিকানা, কাপ্তান বাজার কমপ্লেক্স 255 নম্বর দোকান। সরাসরি দোকানে আসেন, মার্কেট যাচাই করে ক্রয় করবেন ইনশাল্লাহ। রিপন ভাই, তারপরে কোন প্যাকেজ দেখাবেন ভাই?
ভাই যাদের একটু ফ্যামিলি বড়, ফ্যান লাইট বেশি প্রয়োজন, অনেকে যৌথ ফ্যামিলি থাকে, তাদের জন্য আজকে এই প্যাকেজটা ভাই 200 ওয়াটের একটা সোলার প্যাকেজ।
হুম হুম হুম। হ্যাঁ, 200 ওয়াটের সোলার প্যাকেজ, এরকম 200 ওয়াটের সোলার থাকবে, 30 বছরের গ্যারান্টি।
জি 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 ভাই, 4টা ফ্যান চলবে, দুইটা 12 ইঞ্চি ফ্যান চলবে, দুইটা 16 ইঞ্চি ফ্যান চলবে।
চলবে কি কি ভাই? 4টা ফ্যান। আচ্ছা
এই ধরনের আপনার 7টা লাইট চলবে, 7 ঘরে 7টা লাইট, 4 ঘরে 4টা ফ্যান। আপনি সারাদিন সূর্যের আলো থেকে চালাবেন। এবং আমাদের এই জায়গায় কিন্তু 100 এম্পিয়ার একটা ব্যাটারি দেওয়া আছে, হ্যামকো, ভলভো, জ্যাকো, জিম্যাক্স।
আচ্ছা, যেটা নিতে চান
এটার মাধ্যমে আপনি যদি লোড সব একসাথে চালান 6 থেকে 7 ঘন্টা রাত্রে একটানা ব্যাকআপ পাবেন।
ব্যাকআপ দিবে। ওকে
যদি আপনি কম বেশি করে চালান ইনশাল্লাহ সারা রাত ব্যাকআপ পাবেন।
ওকে,
যদি আপনার দেখেন যে ঝড় বৃষ্টি তুফানে 7-8 দিন কারেন্টও নাই, আপনার বাসার কারেন্ট কিন্তু যাবে না ভাই।
ও আচ্ছা আচ্ছা।
তাছাড়া আপনি এটার মাধ্যমে কিন্তু একটা মোবাইল চার্জ করাতে পারবেন, ওয়াইফাই রাউটার চালাতে পারবেন, চাইলে একটা টিভিও চালাতে পারবেন।
হুম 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 হুম। টিভি চালানো যাবে যেহেতু 200 ওয়াটের সোলার প্যাকেজ।
জি, এটা দিয়ে একটা টিভিও। জি জি জি,
ওকে ভাই, কেমন দাম বলছিলেন ভাই?
29,000 টাকা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা,
সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আর দোকানে আসলে আমি তো বলছি প্রত্যেকটা প্যাকেজে 500 টাকা করে ডিসকাউন্ট করে দেবো।
500 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। যা নিতে আগ্রহী যোগাযোগ করবেন।